ইসরায়েলের বিরুদ্ধে মিশরীয় তরুণদের অভিনব অভিযান। গত ৭ অক্টোবর থেকে গাজায় নৃশংস সামরিক অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। আগ্রাসন থেকে বাদ যাচ্ছে না অধিকৃত পশ্চিম তীরও। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা পেরিয়েছে ৪১,০০০। বিশ্বজুড়ে যুদ্ধবিরতির তীব্র দাবি উঠলেও লাগাম টেনে ধরা যাচ্ছে না ইসরায়েলের। এমন পরিস্থিতিতে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সীমান্ত ঘেঁষা এলাকায় অভিনব অভিযান পরিচালনা করেছে মিশরের দুই যুবক। মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ইহুদিবাদ বিরোধী অভিযান চালিয়েছে তারা। গাজা আল আন চ্যানেলের বরাত দিয়ে মঙ্গলবার ইরানি গণমাধ্যম জানিয়েছে, ওই দুই মিশরীয় যুবকের অভিযানে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুবকেরা বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। ওই ঘটনায় কয়েকজন সেনা নিহত এবং বেশ কিছু ইসরায়েলি সেনা আহত হয়। ইসরায়েলি নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রতিবেশী দেশগুলোর ক্ষোভ বাড়ছে প্রতিনিয়ত। লেবানন সীমান্তে অস্থিরতা চলছে, জর্ডান সীমান্তেও এর আঁচ পড়েছে। গত রোববার জর্ডানের এক ট্রাক চালক জর্ডান ইসরায়েল সীমান্তের আল কারমা ক্রসিংয়ে প্রবেশ করে এবং খুব কাছ থেকে ইহুদিবাদীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে।